না সোনা চান্দি রূপা চাই না চরণ ধুলি, এই কামনা ভাঙা তকদির জোড়া। ও জিয়া বাবা বাবা তকদির জোড়া দে। ও মৌলা বাবা মদিনা গোলামি বেলায়তের গবর নারী, ওই আমার গৌসুল আজম মাইজভান্ডারী বেলায়তের গোবর নারী গৌসুল আজম মাইজভান্ডারী আসে গনের হৃদয় জোড়ে দে। হযরত কেবলা আসে গনের হৃদয় জোড়ে দে। ও বাবা জান কেবলা মদিনার গোলামি, এ মদিনার গোলামি আমায় দে। ও জিয়া বাবা মদিনার গোলামি। ওদিকে ছড়ি থানার মাঝে হাইরে শুয়ে আছো আজ বেসাদে, ফটিক ছড়ি থানার মাঝে শুয়ে আছো আজ বিষাদে, শেরে খোদায়ালির সদকা দে। ও জিয়া বাবা শেরে খোদায়ালির সদকা দে। ও মৌলা বাবা মদিনার গোলামি আমার। বছর বয়স ইন্তেকাল করেছে, আমার রসুল নাকি ছোট বাচ্চার মতো ডেকুর তুলে কান্না করে, মা আমেনার কথা শুনে কান্না করে, চোখের পানি জল জড়াইয়া ছাড়ে, বলে আমার মা আমেনা রে পাইলে আমি রসুল মাথার পাগড়ি বানাইয়া রাখতাম। ইনি আমার মা আমেনা নয়, ইনি আমার দুদুমা হালিমা, যার দুধ আমি পান করেছি, ওই দুধের হক আদায় করতে গিয়ে আমি রসুল পাগড়ি খুলে মেহেরবান দুদুমার কদমের নিচে বিছায়া দিছি। ওই রসুলের পাকের ওই তাজিমের সাথে বাবা জানের এই তাজিম মিলে যায়। মায়ের হক আদায় করতেছে, খাদেমা যিনি কোলে নিয়েছেন, পালন পালন করেছেন, জিন্দিয়াতে এনাতিন বাম্মিকে দিলে এটা গালিয়ে এঙ্গরে বাম্মিকে করে দেয়, কোনো আওয়াজ নেই, সুরে পাচ্ছেন না। ও আগে এবার সুলসার এঙ্গরি করি, আর ও অননসু এটা তেল তো মাথা গরমে গিয়ে দেয়, তেল নদন এটা মাথা এঙ্গরি ঝুঁকে দিই। এই এটা কি বন্দার হক আদায় করতেছে? এই শিক্ষা দিচ্ছেন কে? মাওলা হুজুর কিবলা। এই শিক্ষার বাইরে যাওয়ার।